এক লক্ষ চার হাজার টাকা, এক লক্ষ চার হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক এটা কত? আড়াই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশাল বড় একটি বলদ। মহিষটা কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই এই কালাপার কত? কালাপার কত? এই কালাপার কত হয়েছে? এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই এটা কত? এক লক্ষ পঁচিশ হাজার। এটা কত হয়েছে? এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কত হয়েছে এটা? কত? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার। এটা কত হয়েছে? এক লক্ষ। এই ছোটটা কত হয়েছে? তেষট্টি হাজার। এক লক্ষ বাইশ হাজার টাকা। মাশাল্লাহ, এটা ভালো হয়েছে। এক লক্ষ বাইশ হইলে ভালো হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ সত্তর হাজার টাকা দা বিশাল বড় একটি মহিষ। আর একটি মহিষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা। মাশাল্লাহ, খুব সুন্দর সাইজের একটি গরু। কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা। মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। এক লক্ষ সাড়ে ছয় হাজার টাকা, এক লক্ষ সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ ভালো হয়েছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। ভাই কত হয়েছে? আলমগীর কত? তিরানব্বই হাজার টাকা। আর একটি গরু আসতেছে, আর একটি সুঠাম দেহের গরু। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর সুঠাম দেহের একটি গরু।
আরে না, আপনি সামনে যান, যাও যাও যাও।
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। খুব সুন্দর সুঠাম দেহের একটি গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই কত হইছে? কত হইছে? কত হইছে? দুই লাখ। দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা। বিশাল সাইজের একটি বলদ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দা। কত হইছে? এক লক্ষ ছাব্বিশ হাজার। দেড়শো, দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার। ভাই কত হইছে? এই কত হইছে? এটা কত হইছে? সাতাশি হাজার। ভাই এটা কত হইছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার। ভাই কত হইছে? সত্তর হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকা। ভাই এটা কত হইছে? বড় ভাই এটা কত হইছে? এক লক্ষ তেত্রিশ হাজার। এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার। কালোটা কত হইছে? এক লক্ষ তিরিশ। ভাই এটা কত হইছে? দুই লক্ষ টাকা, দুই লক্ষ। এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ ভালো হয়েছে। এটা কত হইছে? এক লক্ষ চার হাজার টাকা। এক লক্ষ চার হাজার। এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক এটা কত? আড়াই। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশাল বড় একটি বলদ। মহিষটা কত হইছে? কত হইছে? এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই এই কালাপার কত? কালাপার কত? এই কালাপার কত হইছে? এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই এটা কত?
পঁচিশ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা কত হইছে? এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কত হইছে এটা? কত? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার। এটা কত হইছে?
চুয়াত্তর।
এক লক্ষ এই ছোটটা কত হয়েছে? তেষট্টি হাজার। এক লক্ষ বাইশ হাজার টাকা। মাশাল্লাহ, এটা ভালো হয়েছে। এক লক্ষ বাইশ হইলে ভালো হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ সত্তর হাজার টাকা দা বিশাল বড় একটি মহিষ। আর একটি মহিষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা। মাশাল্লাহ, খুব সুন্দর সাইজের একটি গরু। কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা। মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। এক লক্ষ সাড়ে ছয় হাজার টাকা, এক লক্ষ সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, ভালো হয়েছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। ভাই কত হয়েছে? আলমগীর কত? তিরানব্বই হাজার টাকা। আর একটি গরু আসতেছে, আর একটি সুঠাম দেহের গরু। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর সুঠাম দেহের একটি গরু।
আরে না, আপনি সামনে যান না, যাও যাও যাও।
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। খুব সুন্দর সুঠাম দেহের একটি গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? দুই লাখ। বলো দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা। বিশাল সাইজের একটি বলো। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দা। কত হয়েছে? এক লক্ষ ছাব্বিশ হাজার। দেড়শো দেড়শো এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার। ভাই কত হয়েছে? এই কত হয়েছে? এটা কত হয়েছে? সাতাশি হাজার। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এ ভাই কত?
এক লক্ষ পঁচিশ হাজার। ভাই কত হয়েছে? সত্তর হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। ভাই এটা কত হয়েছে? বড় ভাই এটা কত হয়েছে? এক লক্ষ তেত্রিশ হাজার। এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার। কালোটা কত হয়েছে? এক লক্ষ তিরিশ। ভাই এটা কত হয়েছে? দুই লক্ষ টাকা। দুই লক্ষ। এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ ভালো হয়েছে। এটা কত হয়েছে? এক লক্ষ চার হাজার টাকা। এক লক্ষ চার হাজার। এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক এটা কত? আড়াই। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশাল বড় একটি বলদ। মহিষটা কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই এই কালাপার কত? কালাপার কত? এই কালাপার কত হয়েছে? এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই এটা কত?
পঁচিশ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা কত হয়েছে?